বিশ্বনবী বললেন, ও আয়েশা, এটা তো এমন রাত্রি, হাযা লাইলাতুন নিসফু মিন শাবান ইয়াতলুল্লাহু ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিজামি'i খালকিহি ইল্লা লিমুশরিকি আও মুশাহিন। আমার বিশ্বনবী বললেন, ইয়াতলুল্লাহু, আল্লাহ পাক কুদরতি ভাবে আসেন, ইলা সামাইদ দুনিয়া, প্রথম আসমানে আসেন, ইয়াগফিরু লিখালকিহি লিজামি'i খালকিহি, এই রাত্রিতে সকল বান্দাদেরকে আল্লাহ ক্ষমা করে দেন, কিন্তু দুইটা শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না। এক নম্বর হলো মুশরিক, দ্বিতীয় নম্বর হলো হিংসাকারী। এক নম্বর কি? মুশরিক। দুই নম্বর কি? হিংসাকারী, যা হৃদয়ের মধ্যে হিংসা, প্রচন্ড হিংসা। একজনের মেয়েটা অনেক সুন্দরী, ভালো জায়গায় বিয়ে দিয়েছে, আমার হিংসা লাগে, এরকম আছে না নাই? একজনের ব্যবসা অনেক ভালো, এই জন্য কুফুরি কালাম করে, এরকম আছে না নাই? সমাজের মধ্যে হিংসা বিদ্বেষে ভরে গেছে, মনটা নোংরামিতে ভরে গেছে, কথা বলুন ঠিক কিনা? কিন্তু আপনি যদি আপনার ঘরের আপনার ভাইয়ের যে মেয়েটা সুন্দরী, যখন কেউ এসে সম্বন্ধের জন্য কি ব্যাপার, এই যে আপনার শুনলাম চাচাতো ভাই তার মেয়েটা কেমন, আরে বলিয়েন না, চরিত্রের কথা বলবো না, আসলে দুইবার মাত্র কি ভাইয়া গেছিল, আবার চলে আসছে, অসুবিধা নেই, মেয়ে ভালো আছে, এমনি কয়বার কি ভাগছে, আবার চলে আসছে, কিন্তু মেয়ে ভালো। এরকম হিংসাকারী আছে না নাই? এটা করা যাবে না। আবার আমাদের সমাজের মধ্যে কুফরি করা, বিদ্বেষ করে হিংসা করে কুফরি করা। একজনের ব্যবসা ভালো যাচ্ছে, সেক্রেটারি সাহেবের ব্যবসা ভালো যাচ্ছে, এই জন্য আরেক বেটা তার বিরুদ্ধে কুফরি করেছে, এরকম আছে না নাই? বিশ্বনবী বলেছে এদেরকে আল্লাহ ক্ষমা করবে না। বিশ্বনবী বলে দেন, ইয়াগফিরু লি জামিআ খালকিহি, সকল মানুষকে আল্লাহ ক্ষমা করবেন, সব গুনাহগুলো ক্ষমা করবেন, কিন্তু দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না। এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা শিরক করে তাদেরকে ক্ষমা করবে না, আরেক শ্রেণী যারা হিংসা করে তাদেরকে ক্ষমা করবে। আচ্ছা, শিরকারীকে আল্লাহ কেন ক্ষমা করবে না? আচ্ছা, এবার আপনাদেরকে একটা ছোট্ট প্রমাণ করি। আপনার সন্তান আপনার সামনে আপনার ভাইকে বা চাচাতো ভাইকে, মামাতো ভাইকে বা বন্ধুকে যদি বলে আব্বা আপনি কেমন আছেন, আব্বা করে যদি কি গলায় একটু জড়িয়ে ধরে, এটা জেলাস হবেন কি হবেন না? কথা বুঝেন নাই না? আমার কথা কি বোঝা যায়? বলছে আপনার ছেলেটা আপনার চাচাতো ভাই কিংবা বন্ধুকে যদি আব্বা বলে ডাকে, আপনাকেও ডাকে, কিন্তু তার পাশাপাশি আপনার ওই চাচাতো ভাইকে যদি আব্বা বলে ডাকে, এই হিংসা ভিতরে আসবে কি আসবে না? আসবে না? আসবে। এবার আল্লাহর সাথে যদি অ্যাসোসিয়েট করেন আপনি, আল্লাহর বাইরে যদি কাউকে সমকক্ষ মনে করেন, পীরকে যদি আপনি পূজা করেন, পীরের দরবারে যদি আপনি সেজদা দেন, যে সেজদা একমাত্র আল্লাহর জন্য, পৃথিবীর কারোর জন্য নয়, কথা বলুন ঠিক কিনা? তখন আল্লাহর কি মেজাজ খারাপ হবে না? এই কথা আমার কথা নাকি আল্লাহর কথা? আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই তো বলে দিয়েছেন, উবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, তোমরা আল্লাহর ইবাদত করো, খবরদার আল্লাহর সাথে কাউকে শরীক করো না। ইবাদত চলবে একজনের, তিনি কে? কিন্তু তার পাশাপাশি পীর সাহেবের কাছেও গিয়ে তাবিজ আনতে হবে যে আমার বাচ্চা হয় না, ঠিক কি না? হ্যাঁ, বাচ্চা দিবেন পীর সাহেব, এরকম দেশে আছে না নাই? বউকে রাইখা যান, অসুবিধা না, হয়ে যাবে। নাউজুবিল্লাহ পড়েন, এরকম আছে না নাই? এটা আল্লাহর সাথে ডাইরেক্ট গাদ্দারি করা, নিমক খারাপি করা। তুমি আল্লাহরটা খাও, তুমি আল্লাহর কাছে চাও। ইজা সাআলতা ফাসআলিল্লাহ, যদি চাইতে হয় চাইবো একজনের কাছে, তিনি কে? আল্লাহর সাথে শিরিক করলে আল্লাহর মেজাজ খারাপ হয়। আল্লাহ নিজে কোরআনে আরেক জায়গায় বলে দিয়েছেন, আল্লাহ তুশরিকু বিহি শাইআও ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ তুশরিকু বিহি শাইআ, খবরদার, আল্লাহ হুমকি দিয়েছেন, আল্লাহর সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহর সাথে কাউকে যদি শরীক করা হয় আমার আল্লাহ কিন্তু রাগ হয়ে যায়, ঠিক কিনা? এই জন্য আল্লাহর সাথে কাউকে শরীক করলে আল্লাহর মেজাজ খারাপ হয়ে যায়। এই কারণেই বলেছে এই রাত্রিতে আল্লাহ দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করবে না। এক শ্রেণী হচ্ছে যারা মুশরিক, আল্লাহর সাথে অন্য কাউকে অ্যাসোসিয়েট করে। Those people are associating with Almighty is a very dangerous. Allah never forgive him. আল্লাহ ঘোষণা করেছে আল্লাহ তাকে ক্ষমা করবে না। এই রাত্রিতে আরো সাত শ্রেণীর মানুষকে আল্লাহ ক্ষমা করবে না। কয় শ্রেণীর? এবং আরো কিছু ইনসেন্টিভ আছে কিভাবে আল্লাহ ক্ষমা করবে সেটাও বলবো। আগে সাত শ্রেণীর মানুষের কথা বলবো। এক নম্বর হলো যারা পিতামাতার অবাধ্য সন্তান, উকুকুল ওয়ালিদাইন লা ইয়াগফিরুল্লাহু আবাদা। বিশ্বনবী বলেছেন মান উকুকুল ওয়ালিদাইন, যে সন্তানটা পিতামাতার অবাধ্য হয়ে যায় আল্লাহ কশিন কালেও তাকে ক্ষমা করবে না। নাউজুবিল্লাহ পড়ে। এবার তোমরা ভাবো, তোমরা যারা ইয়াং আছো, জেন জি আছো, জেনারেশন জি আছো, আইফোনের জন্য মাকে হত্যা করো, ভুলে যেও না তোমার সন্তান তার চেয়ে আরো জঘন্যতম আচরণ করবে। কথা বলেন ঠিক কিনা? তুমি আইফোনের জন্য আর R15 কেনার জন্য বাবাকে তুমি ধমক দাও, ঘরে ভাঙচুর করো, মনে রেখো তোমার সন্তান এর চাইতে আরো খারাপ আচরণ করবে তোমার সাথে। কথা বলো ঠিক কিনা? একটা ছোট্ট ঘটনা শেয়ার করি সংক্ষেপে। এক বাবা, সে তার সন্তানের সাথে ঝগড়া হয়েছে, সন্তান একটা লাঠি নিয়েছে, লাঠি নিয়ে বাবার পিছনে পিছনে কি দৌড়াচ্ছে। ছেলে খুব একদম 6 ফুট উচ্চতা হয়ে গেছে, বাবার শক্তি কমে গেছে, ছেলের এখন অনেক শক্তি, লাঠি একটা নিয়ে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে হঠাৎ করে বাজারের একটু আগে একটা খেজুর গাছের গোড়ায় এসে হঠাৎ করে থেমে গেছে। ছেলে জিজ্ঞাসা করলো, কি ব্যাপার, এতক্ষণ দৌড়াইলে আমার লাঠির ভয়ে থাইমা গেলা কেন?
বাবা চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, এখন থেকে প্রায় 35 বছর আগে আমি একইভাবে একটা লাঠি নিয়েছিলাম, বাবার সাথে ঝগড়া করেছিলাম। আমার বাবা দৌড়াতে দৌড়াতে সেই খাজুর গাছের নিচে পড়ে গেছে। এখানে এসে আমি বাবাকে বাড়ি দিয়েছিলাম। ও সন্তান, ও আমার কলেজার টুকরা সন্তান, এটা হলো আমার সীমানা। এরপরে যদি তুমি আর 1 কিলোমিটার দূরে আমাকে মারতে নিয়ে যাও, মনে রাখবা তার চাইতে বেশি দূরে তোমার সন্তান তোমাকে মারতে যাবে। আল্লাহু আকবার। এটাকে আরবিতে বলে কামা তাদিনু তুদান, যেমন করব তেমন ফল। বাবা, আমি খেজুর গাছের এখানে থামছি কেন জানো? এটা ছিল আমার সীমানা, আমি আব্বার সাথে এখানেই কিন্তু মেরেছিলাম। তুমি আমাকে মারো, এখান থেকে যতদূর সামনে যাবা মনে রাখবা তোমার সন্তান একইভাবে তোমাকে মারতে মারতে তার চাইতে দূরে নিয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা? এই জন্য জেনারেশন জি, তোমরা যারা আছো, জেন জি আছো, আজকে মাকে ধমক দিচ্ছ, বাবার সাথে এটা করছো, whenever you will be father and then you realize it, তোমার সন্তান তার চাইতে আরো জঘন্যতম শাস্তি তোমাকে দিবে, ঠিক কিনা? আজকাল বৃদ্ধাশ্রমে কারা যায়? আলেমের কোন সন্তানের, কোন একজন আলেম, কোন একজন ইমাম সাহেব, কোন একজন মাওলানা, মাদ্রাসা পড়ুয়া কোন সন্তানের বাবা মা বৃদ্ধাশ্রমে আছেন, একটা প্রমাণ আপনারা কি দিতে পারবেন না? কিন্তু আমি লক্ষ কোটি গুণ প্রমাণ, কোটি প্রমাণ দিতে পারবো। যারা জেনারেল পড়াশোনা করেছেন, সন্তানটাকে ইসলাম শিখান নাই, সাথে করে মসজিদে আনেন নাই, তাকে আদব শিখান নাই, বাবা কি জিনিস শিখান নাই। এই জন্য বিশ্বনবী বলেছেন মান উকুকুল ওয়ালিদাইন, বিশ্বনবী বলেছেন যে পিতামাতার সাথে অবাধ্য আচরণ করবে আজকে রাতে আল্লাহ পাক তাকে ক্ষমা করবে। তবে একটা সুযোগ আছে, আজকে রাতে মায়ের কাছে যাবা, উজু করবা, লজ্জা শরম ভেঙে ফেলবা, মায়ের পায়ের কাছে গিয়ে বসবা, পায়ে জড়িয়ে ধরে বলবা, ও মা, এতদিন তো বুঝতে পারি নাই, আমি আজকে বুঝতে পেরেছি মা গো মা, তোমার সাথে বিগত দিন অনেক বেয়াদবি করেছি গো মা। ও মা, বিশ্বনবী বলেছেন হুমা জান্নাতুকা নারুক, পিতামাতা তোমার জন্য জান্নাত, আবার পিতামাতা তোমার জন্য জাহান্নাম। ও মা, আমি জাহান্নামে যেতে চাই না। পাটা জড়িয়ে ধরে বলবা, আম্মা তুমি মাফ করে দাও, অনেক কষ্ট দিয়েছি মা, ও বাবা মাফ করো। ও বাবা মা, তুমি যদি মাফ না করো আজকে রাতে আল্লাহ ক্ষমা করবে না। খোদার কসম করে বলি, তোমরা যারা যুবক আছো, মায়ের কাছে গিয়ে মাপ চাও, তোমার মা তোমাকে জড়িয়ে ধরে কপালে চুমু খাবে আর বলবে, যা তোরে সব গুনাহগুলা মাফ করে দিলাম।
যা আমার সাথে গুনাহ করেছিস, অন্যায় করেছিস, যা তোকে ক্ষমা করে দিলাম। এটা করা যাবে তো ইনশাআল্লাহ? যাদের বাবা মাকে বাড়িতে আছে তাদের কাছে ফোন করে ক্ষমা চাওয়া যাবে তো ইনশাআল্লাহ? মনের দুঃখগুলো আজকে মুছে দিতে হবে। তাহলে যারা অবাধ্য সন্তান তাদেরকে আল্লাহ ক্ষমা করবে না। 2 নম্বর হলো যারা কুফরি করে তাদেরকে ক্ষমা করবে না। এবার চিন্তা করেন কুফরি করেন কারা কারা? যারা কুফরির সাথে জড়িত থাকবে তাদেরকে ক্ষমা করা যাবে না। 3 নম্বর হলো যারা ড্রাগ এডিক্টেড হয়, যারা মদ খায়, যারা আল খমর ওয়াল মাইসির দুইটাকে জীবনের সাথে জড়িত করে, রব্বুল আলামিন কশিন কালেও তাদেরকে ক্ষমা করবে না। 4 নম্বর হলো যারা অন্যের হক নষ্ট করে, হক 10,000 টাকা ধার নিয়েছেন, চাইলে কয় এত এত তাড়াহুড়া করেন কেন, এরকম আছে না নাই? মনে হচ্ছে ধার দিয়ে পুরা কি বিপদে পড়ছি, এরকম আছে না নাই? আপনি 10,000 টাকা ধার দিয়ে যখন চাইতে যাবেন, এমন ভাব মনে হচ্ছে তার কাছে আপনি কি টাকা নিছেন, এত পাগল হয়েছেন কেন, দিব না? হ্যাঁ, বাইচা থাকলে অবশ্যই দিব, মানে বাইচা থাকলে দিবে আর কি, অথচ তার সম্পদের অভাব নাই, এরকম আছে না নাই? অন্যের হক যারা নষ্ট করেছেন বা করছেন তাদের জন্য একটা টিপস আমি দিতে চাই। হয়তো আপনি এখন থেকে 30 বছর আগে একজনের কাছে 50 টাকা নিয়েছিলেন, মনে ছিল না, হঠাৎ মাথায় আসছে, ওই লোকটাকে খুঁজে বের করবেন। তাকে খুঁজে যদি আপনি নাও পান, তার সন্তানকে খুঁজে বের করবেন। সন্তানকেও যদি আপনি না পান, ফাইনালি আপনি হতাশ, আহা আমি তো পারলাম না, দিতে পারলাম না, তাহলে 50 টাকা এখনকার ভ্যালু অনুযায়ী, 30 বছর আগে 50 টাকার ভ্যালু এখনকার 50 টাকার ভ্যালু কি সমান? ভ্যালু অনুযায়ী একটা টাকা ওই ব্যক্তির নামে মসজিদ মাদ্রাসায় দান করে দিবেন। তাহলে হতে পারে এর উসিলায় আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ পাক ক্ষমার জন্য প্রস্তুত না? আপনি কি জানেন আল্লাহ পাক মানুষকে কিভাবে ক্ষমা করেন? উসিলা খোঁজেন, অত্তাগু ইলাইহিল উসিলা, উসিলা খোঁজে ছোট্ট ছোট্ট সিস্টেমে আল্লাহ পাক তার গোলামদেরকে ক্ষমা করে দেয়। পড়েন সুবহানাল্লাহ।